ম্যাডাম, এই ম্যাডাম, ম্যাডাম, আপনি পুরুষ মানুষ, এ জায়গায় সব মহিলা মানুষ এলাও, আপনি পুরুষ মানুষ এক কিসের জন্য ভিতরে ঢুকছেন?
রায়ন রায়ন ম্যাডাম, রায়ন, এত দাকান কেন?
হ্যাঁ,
না ভিতরে ঢুকছি, এটা মহিলা আমি জানি, এটা জানি, কিন্তু তার বাদে বিপদে পড়াইছি।
এই আপনি পুরুষ মানুষ, আপনার বিপদ, আপনার এ জায়গায় আসবেন কিসের জন্য? অন্য কোনো জায়গায় হাসপাতাল নাই?
ম্যাডাম আমার কথাটা হই না নন, আমি তো আবার নিকে বাধ্য হই নাই, মানে আমার পাড়াইছে বুঝছেন কি, আমার আমার হসুরের হে বাচ্চা নেবো তো, আপনার একটু জান রাখবো।
আপনার শ্বশুর শ্বশুরে বাচ্চা নিব মানে?
হ্যাঁ,
আপনি কি পাগল হয়ে গেছেন? পুরুষ মানুষ বাচ্চা নাই কেমনে?
আরে পুরুষ মানে না, বাচ্চা তো আমার হরির পেটে দিব,
তো দিব তো সেটা নিয়ে আপনি আমার এখানে আসছেন কিসের জন্য?
আমার হরি আইলো না বুঝছেন কি, পর্দাশালী তো এবারে বাইরে আবার দেন আমার হসুরে। মানে
পর্দাশীল মানুষ বাইরে আসবার পারে না, এর জন্য আপনারে পাঠাইছে। তো আমি আপনার সাথে এই বিষয় নিয়ে কি পরামর্শ করব? দরকার তো আপনার শাশুড়ির, আপনার শাশুড়ি নিয়ে আসেন।
ম্যাডাম শাশুড়ি আহাবো না, আপনি নন যাই, আপনি নন যাই, আপনার ভিজিট বাড়াই দিবনি।
আমি আমার এই জায়গায় ক্লিনিকে কাজ করা বাদ দেন, আপনার সাথে যাবো রুগী দেখার লিগা না।
আর আজকের রাত্রে বললে আমার হসুরে কইলো যে আজকের রাত্রে আছে, আর যদি আর একটা রাত ডেঙ্গা তাহলে আর বাচ্চা নহম না। হ বিপদের সময় না।
মানে কি? মানে কি? হ্যাঁ, আপনি কি আমার লাগে ফাইজলামি করতেছেন যে আজকাল রাতটা এই সময় আছে আপনার শাশুড়ির বাচ্চা নেওয়ার, আর কোনদিন সময় থাকবো না?
হ আমার হরে কইলো, কয় মেয়ে তো আজকের দিন দিয়ে আছে, আর যদি কালকে তোমার হসুরে বাচ্চা নেয় তাহলে হবো না বাচ্চা, তাহলে টাইম মতো জানা মানে, এই জন্য বিপদে পড়েছে ননসে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। বিয়ে হয়েছে কত বছর?
না বিয়ে হয়েছে তো পাঁচ বছর হয়ে গেছে গা।
এই আপনি কি উলট পালট কথা বলেন? হ্যাঁ, পাঁচ বছর যাবত বিয়ে হইলে আপনি মেয়ের জামাই কোত্থেকে আসলেন?
না ম্যাডাম আমি হইলে আগের ঘরের আগের ঘরের জামাই বুঝছেন কি, ওই যে আমার হসুরে বাইরে বাজার নাকি না, আমার হসুরে ইন্ডিয়া গেছাল না, ইন্ডিয়া গেলে কি বলে কইরাইছে, এটা বলে এই বছর বাচ্চা না নইলে বলে আর বলে জীবন হবই না।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, আমার যাইতে হবে যেহেতু আপনার শাশুড়ি পর্দাশীল।
হ্যাঁ মানে হেমন যে পর্দাশীল তাও না, কিন্তু নামাজ টামাজ যে পড়ে তাও না, মানে জামাই নিয়ে বাইরে এলে বলে তার বলে মানে ইজ্জত থাকে না।
আচ্ছা ঠিক আছে, চলেন আমার নিয়ে চলেন। পাগল হয়ে যেতেছি রোগীর কথা শুনে। আচ্ছা ঠিক আছে চলেন, আমি যাই দেখি কি সমস্যা না। উনি পর্দাশীল, আবার পর্দাশীল না, জামাই নিয়ে বাইরে ওনার মান সম্মান থাকবো না। ঠিক আছে চলেন
হয় তাহলে চলেন চলেন তাহলে আইন। কোন বিডিং বুডিং কি না লাগবো ম্যাডাম?
চলেন। কি এর বেডিং নিবার, আগে রোগী দেখি তারপর আমি কইতাছি।
বাচ্চা দিয়েছি আবার একবারে।
উফ,
এই যে এই যে এই যে ম্যাডাম দাঁড়ান, এই আমি আপনার কাছে যাচ্ছিলাম,
কে আপনি পুরুষ মানুষ, আপনি আমার কাছে যাবেন কেন? আমার কাছে যাবো সব গর্ভবতী মহিলারা, আপনি যাবেন কেন?
আমি যাচ্ছিলাম আয়রন ট্যাবলেট আনতে।
আয়রন ট্যাবলেট কি করবেন ওটাতে?
হ্যাঁ ওরে কামু
কেন আপনি কিসের জন্য আয়রনের ট্যাবলেট খাইবেন?
হয়েছে কি ম্যাডাম, মানে আমার বোর সাথে পারি না, মানে আমার শক্তির দরকার, সেই জন্য আমি খামু।
শক্তির দরকার।
এই আপনি তো ফালতু কিসের জন্য? হ্যাঁ, বুইড়া বয়স আপনি কি কন? আপনার বউয়ের লাগে আপনি পারেন না, আমার সাথে আপনি ফাইজলামি করতেছেন। হ্যাঁ, লুচ্চামি বন্ধ করেন। আয়রন ট্যাবলেট কি কোনো জায়গায় দেখছেন?
ও ম্যাডাম মনে হচ্ছে আমি বানপাচ্ছি।
আয়রন ট্যাবলেট কোন জায়গায় দেখছেন যে পুরুষ মানুষ খায়? এইসব খায় হলে গিয়া মহিলারা, মহিলারা যখন গর্ভবতী হয় ক্যালসিয়ামের জন্য আয়রন ট্যাবলেট খাওয়ায়, আর আপনি শক্তির জন্য আয়রন ট্যাবলেট খাবেন না।
হ্যাঁ আপনি খাবেন এরার জালটা মার খাবেন কোন করে তাহলে শক্ত হবো।
যান,
হ্যাঁ এরার জালটা মার খাবেন,
আপনারা তো এই জায়গায় ডাক্তার গিরি কইবার কই নাই, আপনি একটা ভালো ডাক্তার দেখেন, শক্তি দরকার। আই চলেন।
ভালো ডাক্তার দেন গে। আহেন ম্যাডাম আহেন। আম্মা আম্মা এই যে ম্যাডাম, এই যে এই যে আমার শাশুড়ি। আব্বা কোনে বাচ্চা কি?
এটা আপনার শাশুড়ি?
হ্যাঁ
আপনি না করলেন যে আপনার শাশুড়ি পর্দাশীল, হাই দি সেগায়া বইয়া হেরা ঠোঁটে লিপস্টিক ঘষতেছে।
এটার মধ্যে তো পর্দা ছিল, আবার পর্দা ছিল তো নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পারছি, আপনি চুপ থাকেন।
বুঝতে বুঝতে পারছেন না?
এই আপনার সমস্যা কি? আপনি পর্দাশীল না, আপনি পর্দা করেন নাই যে সেগায়া বইয়া ঠোঁটে লিপস্টিক দিতেছেন। আপনার স্বামীরে নিয়ে আমার ক্লিনিকে যাবেন, সেই বেলায় আপনি পর্দাশীল, আপনার স্বামীরে নিয়ে যাইতে ইচ্ছা করে না, সমস্যা কি বলেন আমার কাছে?
আরে ম্যাডাম, দুঃখের কথা কি কমু আপনারে, আমি যে স্বামী নিয়ে কেন ক্লিনিকে যাইতে পারি না, কেন বাইরে যাইতে পারি না, সেটা শোনা আমি বুঝি, আপনি কেমন করে বুঝবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার এত বুঝাবুঝির দরকার নাই, আমার ক্লিনিকে অনেক রোগী বৈশা রইছে। এখন আপনার সমস্যা টাকার আপনার নাকি আপনার স্বামীর, আমার সেটা বলেন, আমি যাই না চলে যাই।
হ্যাঁ পুবলিংটা কোন, পুবলিংটা কোন যে কোন কারণে বাচ্চা হয় না, কেন নিকে বাচ্চা না নে ম্যাডাম?
এই আপনি এক কাজ করেন, আপনার স্বামীকে ডাকেন, আপনি ওইখানে আছেন, দুজনের সাথে আমি এখানে দাঁড়িয়ে কথা বলি, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে প্রবলেমটা কার।
সাম্মা শামিম রে ডাক দেন, আপনার শামিম রে, আব্বুর রে ডাক দেন।
আচ্ছা দিচ্ছি। এই কই গেল তুমি, এদিকে আসো একটু।
কি হয়েছে? হ্যাঁ বাড়িতে
দেখছেন ম্যাডাম, আব্বুর আমার
উনি কে?
এই তো কইলাম না, তো এটা আমার হসুর।
উনার এমন করতেছে কেন?
আপনার না বুঝে কইলাম যে ইন্ডিয়া যায় রে তে এই না ও না কইরা আইছে।
উনি হিজড়া হয়ে আইছে, তাহলে বাচ্চাটা নিব কেরা?
হ্যাঁ উনি নিব, উনি রে দেন।
ওরে পাগল হয়ে যামু তো, একটা হিজড়া কেমন করে বাচ্চা নেই, ও তো অর্ধেক মহিলা মানুষই হয়ে আইছে।
আ জামাই আয়, ওই বেটির কাছে কি কইতাছ রে জামাই?
এ হে, এই তো আপনার বাচ্চার কথা কইতাছি।
হ্যাঁ এদিকে আসে জামাই, তুই থাকতে কেন আবার ডাক্তার নিয়ে আনছিস বাচ্চার জন্য?
কি? আরে আব্বু, আব্বুরুস আপনার বাচ্চার কথা কইতাছি।
জামাই তুমি থাকতে কেন আবার ডাক্তারের কাছে যেতে হবে জামাই বাবা?
হুম হুম আব্বা নিচে নিচে ঠেকা গেছি কেন?
এই এই আপনারা নিচে ঠেকা ঠেকি পরে করেন, এনে যাত্রা বলা শুরু করছেন।
নিচে আমি জামাই হই।
হ্যাঁ, আমি ক্লিনিক বাদ দিয়া রোগী দেখা বাদ দিয়ে এই জায়গায় এই জায়গায় আপনারা নিচে ঠেকা ঠেকি শুরু করছেন।
আয় বেটি আয়, তুই জামাইয়ের কথা হইলে কে নিয়ে আইছিস আমার বাড়িতে?
ফাইজলামি বাদ দা বা এই এই আমার কাছে এসো না তো, সরো সরো।
তুই কত? হ্যাঁ
আব্বা আব্বুর সবা না গেল কিনে গে তাহলে কারে বাচ্চা নেবো? আপনি নেবেন না, আব্বু নেবো।
এই আপনাকে বাচ্চা নেওয়া নিয়ে আপনারা পরে করেন, নেক্সট টাইম যদি আপনি আমার ক্লিনিকে যান তাহলে কিন্তু আপনার সাথে খবর আছে।
হুম আপনি বাচ্চা দিয়ে গেলেন না, খালি জামাই রে, খালি খালি কি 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 কন
আয় জামাই, জামাই তোমার মন কি চায় না একবার তোমার শ্বশুরের দিকে?
পিকে
সাবো না আব্বা, মন চায় আগে মিন না করছি, বুঝছেন কি?
মন চাই কিন্তু জামু কম বিলা আমনের মেয়ে হেপতে ধরে আমনো হেপতে ধরুন আম্মু বাড়ায় কিলিং নিক বিলা ও ভাই কি। হ্যাঁ হ্যাঁ
জামাই তোমার পারি কয়টা আসছিল জামাই পারি?
আব্বা আপনার দোয়া লাগে, আপনার মান সম্মান খায় না, পাবলিকে জুতা তো চেঙ্গাবো, বুঝছেন কি? সে জুতা তো চেঙ্গাবো। দেখছেন তো এইরকম হসুর যদি থাকে তাহলে আপনার জামাইরা সাবধানে থাকেন, সাবধানে যদি না থাকেন তাহলে ইজ্জত একবারে যাবো। দেন না হসুর কি।